যদি আপনাকে বলা হয় ডিজিটাল দুনিয়ার যুগে এআই কিংবা হাতের স্মার্টফোনটাকে কিছুটা সময়ের জন্য দূরে রেখে ফিরে যেতে সেই ছোটবেলার পুতুল খেলার মুহূর্তে, আপনি কি পারবেন? পারবেন ফিরিয়ে আনতে সেই শিশু মনের চিন্তাভাবনার সময়গুলো? হ্যাঁ, কিছুটা সময়ের জন্য আপনিও থমকে যাবেন, আর এটাই বাস্তব। ব্যস্ত জীবন থেকে একটু সময় বার করে আমিও ফিরে গিয়েছিলাম ছোটবেলার মুহূর্তগুলোতে। আজকের ভিডিওতে আপনাদের সেই জায়গার সন্ধান দিতে আমি বিধান হাজির আপনাদের সামনে। চলুন শৈশবে ফিরে যাওয়া যাক।
ছোটবেলায় আপনারা কতজন পুতুল নিয়ে খেলতে ভালোবাসতেন? নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানান। এটা বলার কারণ হচ্ছে আজকে এমন একটা জায়গায় আপনাদের নিয়ে যেতে চলেছি যেখানে প্রায় 96টা দেশের অসংখ্য পুতুলের সম্ভার রয়েছে এবং এই জায়গাটা কোথায়, কিভাবে আসবেন, সমস্ত কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক এবং এখানে কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আসার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে মেট্রোতে। মেট্রোতে যদি আপনারা আসেন, রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নামতে হবে, বা যেটা বলে এক্সাইড মোড়। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন আমরা নেহেরু চিলড্রেন মিউজিয়াম যাব, তো আপনাদের সেই জায়গাটা দেখিয়ে দেবে। এছাড়াও যদি আপনারা চান যে আপনারা বাসে আসবেন, তো বাসে করেও কিন্তু এক্সাইড বা রবীন্দ্র সদন আসতে পারে। অলরেডি আমরা চলে এসেছি নেহেরু চিলড্রেন মিউজিয়ামের সামনে। এখানে ঢোকার টাইমিং কি আছে, কবে বন্ধ থাকে এবং টিকিট মূল্যই বা কত আছে, সমস্ত কিছু তথ্য দেবো আপনাদেরকে। চলুন ভেতরে ঢুকে দেখা যাক যে কত ধরনের পুতুল এখানে দেখতে পাবেন আপনারা। টিকিট কেটে ওপরে চলে এসেছি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। আমাদের টিকিট মূল্য পড়লো হচ্ছে মাত্র 20 টাকা। চলুন এবার আপনাদেরকে পুরো মিউজিয়ামটা একবার দেখাই।
সিঁড়ি দিয়ে উঠে প্রথমেই চোখে পড়ল কৃতি ছাত্রছাত্রীদের দেওয়া বিভিন্ন ট্রফি শোকেসবন্দি করে রাখা। এরপর বাঁদিকের ঘরে সেখানে সাজানো রয়েছে বিভিন্ন দেশের নানান ধরনের পুতুলের সম্ভার, সাথে সেই দেশের পোশাক। তবে বড়দের থেকে এই জায়গায় ছোটরা আসলে বেশি খুশি হবে। যদি আমার চ্যানেলে কোনো ক্ষুদে দর্শক বন্ধু থেকে থাকো তাহলে মা বাবার হাত ধরে অবশ্যই আসবে, কথা দিলাম ভালো লাগবে।
এখানে তো বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের পুতুল তো আছেই, তাছাড়াও আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে পুরুষ এবং মহিলাদের যে সাজ পোশাক আছে, যেই পোশাক আছে, সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। বেশ সুন্দর লাগছে। এবং এখানে আমেরিকা থেকে শুরু করে শ্রীলঙ্কা, ফিলিপিন্স, রাশিয়া অজস্র পুতুল রয়েছে। যদি এখানে আপনারা কেউ এখন অবধি না এসে থাকেন তা আমি রিকোয়েস্ট করবো সবাইকে, আসুন, বেশ ভালো লাগবে। এবং ফাঁকা ফাঁকা আছে, বেশিক্ষণ সময় লাগবে না ঘুরে দেখতে। আমরা এখন সবে একটা মাত্র ঘরে ঢুকেছি, হয়তো ওইদিকে আরও একটা ঘর আছে, তো যেগুলো যেগুলো হয় আপনাদেরকে দেখাবো। চলুন বাকি আরও যে পুতুলগুলো আছে সেগুলোকে আপনাদেরকে দেখাই। এই পুতুল দেখতে এসে নিজের ছোটোবেলাটাকে আমি ফিল করছি। ছোটোবেলায় সত্যি কথা পুতুল টুতুল দিয়ে খুব একটা খেলিনি কোনোদিনও। আমার ছোটোবেলার ফেভারিট খেলা ছিল হচ্ছে ক্রিকেট। আমরা এই ফার্স্ট ফ্লোর থেকে উঠে এলাম, এইটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। এখানে একটা রুম রয়েছে, প্লাস ওইদিকেও একটা রুম রয়েছে। আর এখানে রয়েছে অজস্র সমস্ত গাড়ি, তারপরে বিভিন্ন পশু টশু রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু খেলনা গাড়ি রয়েছে, যেগুলো আমরা ছোটোবেলায় খেলতাম। হট হুইলস গাড়িগুলো যেগুলো ছোটোবেলায় মেলা থেকে কিনে খেলতাম এগুলো। সেকেন্ড ফ্লোরের এই যে রুমটা আছে, এই রুমের যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে মহাভারতের বিভিন্ন প্রেক্ষাপটকে তুলে ধরেছে। এটাও কিন্তু বেশ শিক্ষণীয় জিনিস। ওখানে তো বিভিন্ন পুতুল আছে, বাচ্চারা আসবে, আনন্দ করবে, দেখবে, খুব ভালো লাগবে। কিন্তু সাথে যদি বাচ্চাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু এই মহাভারতটাও কিন্তু তাদের বাবা মায়েরা কিন্তু তাদেরকে পড়িয়ে শোনাতে পারে। এখানে আসুন, আপনাদের বাচ্চাদেরকে মহাভারত সম্বন্ধে বলুন, মহাভারত সম্বন্ধে শেখান। আমাদের ভারতের যে সংস্কৃতি আছে সেটার বিষয়ে কিন্তু জানা অত্যন্ত দরকার। বেশ ভালো জায়গা। আমি আপনাদের ছোট ছোট ক্লিপ মহাভারত সাজানো রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন।
ভিডিওর মাধ্যমে তো পুরো মহাভারতটাকে তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মহাভারত জানতে গেলে এখানে আসতে হবে, কিংবা আপনারা বই কিনেও পড়তে পারেন। এখানে মহাভারতের প্রেক্ষাপটকে 61খানা অধ্যায়ে ভাগ করে কিন্তু এখানে দেখানো রয়েছে। এখানে প্রত্যেকটা জায়গায় 1 2 3 4 করে লেখা রয়েছে এবং সেই প্রেক্ষাপটটা এখানে দেখানো রয়েছে এবং সেই প্রেক্ষাপট সম্বন্ধে কিন্তু বলাও রয়েছে। এটা কিন্তু খুব ভালো, মানে 20 টাকায় পুতুল ছাড়াও যে মহাভারতের একটা প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সত্যিই কিন্তু ভালো। যাই হোক, খুব ভালো লাগছে। এবার এখান থেকে ওই দিকটায় যাবো, ওইদিকে আমরা দেখব কি কি আছে। ফার্স্ট ফ্লোর দেখলাম, ওখানেও বেশ কিছু পুতুল ছিল এবং সেকেন্ড ফ্লোরেও কিছু পুতুল ছিল এবং মহাভারতের প্রেক্ষাপটকে ওখানে তুলে ধরেছে। এবার আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে রামায়ণের প্রেক্ষাপটকে তুলে ধরেছে। মানে 20 টাকায় এর থেকে ভালো জিনিস মনে হয় আর হয় না। এবং সাথে রয়েছে গণেশ বাবাজির বেশ কিছু মূর্তি ওখানে গ্যালারি করে রাখা আছে, প্লাস আরও বেশ কিছু ওখানে মূর্তি রয়েছে। তো চলুন এবার আপনাদের থার্ড ফ্লোরটাও ঘুরে দেখাই। এই যে আমরা সিঁড়ি থেকে উঠে এলাম, এই দিকটায় হচ্ছে গণেশ আইডলস আছে বা গণেশ গ্যালারি, আর এই সোজা হচ্ছে রামায়ণের প্রেক্ষাপটকে তুলে ধরেছে, প্লাস এখানেও বেশ কিছু পুতুল রয়েছে এবং এইদিকেও রয়েছে। তো আমরা আগে দেখে নেব গণেশ গ্যালারি।
মিউজিয়ামের রাখা পুতুল আপনাদের দেখে কিরকম লাগলো? ছোটোবেলা কি কিছুটা হলেও মনে আসলো? যদি মনে আসে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিউজিয়াম ঘুরতে কিন্তু আমাদের ওই মোটামুটি 35 থেকে 40 মিনিটই লেগেছে। একটা ছুটির দিন দেখে চলে আসুন। তবে হ্যাঁ, সোমবার এবং মঙ্গলবারটা কিন্তু অ্যাভয়েড করে আসবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই কোনো ছোটোখাটো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।